চিরেঙ্গা সেগুন কাঠের, অরিজিনাল চিরেঙ্গা সেগুন, ভিতরে গামারি কাঠের,
অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে গামারি। এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের ডিজাইন?
হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন, চমৎকার লাগতেছে।
জি,
এবং সেগুনের যে ফাইবার ভেসে আছে একেবারে।
এই সোফাটা আপনার three one one, একটা টি টেবিল আছে।
Three one one, একটা টি টেবিল কাঠের তো, জেনুইন বার্মাটিক, হাতের ডিজাইন মনে হচ্ছে না, সেগুনের ফাইবার ভেসে আছে, পলিশ টলিশ সব আপনাদের তো,
জি জি কাঠের, জি বার্মাটিক কাঠের, যাচাই বাছাই মিলে। জি, এই অটোটা বার্মাটিক সেগুন, লোহা কাঠের এটা।
অরিজিনাল বার্মাটিক, লোহা কাঠের, চমৎকার।
জি,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা ওয়ারান্টি গ্যারান্টি আপনার লাইফ গ্যারান্টি।
Life guarantee.
জি, দুই পাল্লা।
ভাই সেগুনের ফাইবারটা একেবারে ভেসে আছে ভাই, চমৎকার লাগতেছে।
জি
দিন দিন তো নতুন থেকে পুরাতন ফার্নিচারের ভাই আস্থা মানুষের বাড়তেছে আরো, এবং সেলটাও বাড়তেছে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকা লালবাগ বিডিআর এক নাম্বার গেটের কাছে একটি পুরাতন ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন অসীম ভাই। আসসালামু আলাইকুম অসীম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আপনার বিডিআর পোস্ট অফিস বাবুর দোকান বললে হবে।
বাবুর দোকান বললেই হবে। ভাই দোকানের নামটা বলতেন।
হ্যাঁ, দোকানের নাম হইল গা বাবু।
বাবু।
জি
তো ভাই এখানে দেখবেন যে পুরাতন ফার্নিচার একেবারে আজকে ভরপুর করে ফেলছেন লোড ভাইয়া। ঈদের পরে ফার্নিচারের বেশ কালেকশন দেখতেছি আমরা।
জি,
তো কি দেখাচ্ছেন শুরুতে ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
এই যে দেখেন চিরেঙ্গা সেগুন কাঠের, অরিজিনাল চিরেঙ্গা সেগুন, ভিতরে গামারি কাঠের।
অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে গামারি। যদি একটু ভিতরটা খুলে দেখান আমার ভিউয়ার্সদের জন্য ভাইয়া।
এই যে দেখেন
ভিতরে তো ভালো স্পেস দেখতেছি ভাইয়া, ভালো স্পেস। এগুলো কি হাতের ডিজাইন না মেশিনের ডিজাইন?
হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন, চমৎকার লাগতেছে।
জি,
এবং সেগুনের যে ফাইবার ভেসে আছে একেবারে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়ো আপনার তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা, বিশ বছরে লিখিত থাকবে ভাই।
জি, বিশ বছরের গ্যারান্টি। জি জি, না,
এই প্রাইস থাকবে তো নাকি আবার পরে বেড়ে যাবে? ভাইয়া মিস্ত্রি গ্যারান্টি আছে, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি,
অসীম ভাই তারপর কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য?
এই সোফাটা আপনার three one one, একটা টি টেবিল আছে।
Three one one, একটা টি টেবিল কাঠের তো, এটা প্রাইস কত ভাইয়া?
জি জি কাঠের, বার্মাটিক সেগুন, এটা বার্মাটিক সেগুন।
বার্মাটিক সেগুন, এটা প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
জেনুইন বার্মাটিক, হাতের ডিজাইন মনে হচ্ছে না, সেগুনের ফাইবার ভেসে আছে, পলিশ টলিশ সব আপনাদের তো।
জি, বার্মাটিক যাচাই বাছাই মিলে। জি
আমরা যে আলমারি দেখলাম, আলমারি পলিশ তো আপনাদের, চাইলে যা পলিশের আগে দেখে নিতে পারবে কিরকম পলিশ হচ্ছে।
জি জি,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই অটোটা বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক, এটা সাইজ কত আছে ভাইয়া?
জি, বিশ বছর বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি। এটা সাইজ কত আছে ভাইয়া?
জি, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
পাঁচ আর সাড়ে চার। চারটা ডয়ার, একটা দেখলাম যে পাল্লা দিয়েছেন, এটা কি হাতের ডিজাইন?
জি, পাল্লা আছে। জি, আঠাশ জি
আপনাদের এখানে কি ম্যাক্সিমাম ফার্নিচারই হাতের ডিজাইনের এবং সেগুনের ফার্নিচারই বেশি, সেগুনের ফাইবার একেবারে ভেসে আছে।
জি জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি জি,
ভাই এই দাম থাকবে তো? দেখেন কিন্তু ভিডিও দেখে কিন্তু আসলে বাড়াই দিয়ে না ভিউয়ার্সদের ভাইয়া।
না, জি,
আপনার হাতের সামনে একটা খাট দেখতেছি আমরা, এটা সাইজ কত ভাইয়া?
এটা চার ফিট।
চার ফিট।
জি, সেগুনের, চিড়েঙ্গা সেগুন এটা।
এটা কি সেগুন? চিটাগং সেগুন। যে নিন তো মিস্ত্রি দেখা যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
এটা খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
হাইসা বিস্তা আপনার গর্জন কাঠের।
গর্জন কাঠের।
জি, এটা হাতের ডিজাইন,
হাতের ডিজাইন না মেশিনের? হাতের ডিজাইন। ঘাইটা কত ইঞ্চি মোটা দিয়েছেন?
আড়াই ইঞ্চি মোটা।
আড়াই ইঞ্চি মোটা। মাইপা দিবেন তো টেপ দিয়ে।
জি, পিছনে আপনার পেলাই।
পিছে কাঠ না বোর্ড ভাইয়া? পিছনে প্লাই দেওয়া আছে। ভাইয়া আপনার এখানে একটা র অবস্থায় খাট দেখতেছি, একেবারে কাজ চলমান।
জি, এটা হচ্ছে গা ছয় ফিট বাই সাত ফিট, ছয় সাত।
এটা সাইজ কত ভাইয়া? ছয় সাত, কিং সাইজ যেটা আমরা বলি।
জি, এটাও হাতের ডিজাইন।
খাটে হাতের ডিজাইন তো এটা ভাইয়া না? হাতের ডিজাইন। এখানে ম্যাক্সিমাম ফার্নিচারে আমরা দেখতেছি হাতের ডিজাইনের। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা। ভাইয়া কি সত্যি বলতেছেন এই দাম থাকবে তো?
জি,
দেখেন কিন্তু ভাইয়া কাস্টমার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, জি, আপনি কাগজ রেখে দিব, স্লিপ রেখে দিব।
মিস্ত্রি গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো ভাইয়া? এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন? সিলি বিশ বছরের গ্যারান্টি থাকছে।
জি,
খাটে হাইসা মাঝে বিস্তা কি পাচ্ছে ভাইয়া?
হাইসা পাইতেছেন আপনার সেগুন কাঠের বিস্তা গর্জন কাঠের।
বিছনা গর্জন কাঠের।
জি,
খুবই চমৎকার লাগতেছে দেখতে। তারপরে আমরা একটা খাট দেখতেছি, এইটা সাইজ কত ভাইয়া?
এটা সাইডও আপনার ছয় সাত।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা বার্মাটিক সেগুন আপনার।
বারমাটিক সেগুন, অরিজিনাল বারমাটিক।
জি, অরিজিনাল বার্মাটিক, যাচাই বাছাই করে নিতে পারবে।
চমৎকার ভাইয়া। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। খাটে হাইসা মাঝে বিছনা কি দিচ্ছেন?
হাইসা হইল সেগুন কাঠের বিস্তা গর্জন কাঠের।
বিছনা গর্জন কাঠের।
জি জি, মিস্ত্রি গ্যারান্টি আছে।
মিস্ত্রি গ্যারান্টি আছে তো ভাইয়া? পিছে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে আপনার লগা বক্সের নিচে হলো পেলাই।
প্লাই দেওয়া আছে।
জি,
খুবই চমৎকার লাগছে। সব তো পুরাতন ফার্নিচার এখানে ভাইয়া অ্যাভেলেবেল।
পুরাতন। হুম,
ভাই আমরা একটা ওয়ার্ডরোব দেখতেছি আপনার পিছনে, এটা সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
পাঁচ আর সাড়ে চার।
জি,
চমৎকার ভাইয়া, খুবই লং যেটা আমরা বলি, বারমাটিক সেগুন।
এটাও আপনার বারমাটিক সেগুন। এটা ধোলাই করে রাখছি আমরা, এখনো বার্নিশ করি নাই।
ওয়াশ করে রাখছেন, বার্নিশ করেন নাই, মানে কাস্টমারের পছন্দ অনুযায়ী করে নিতে পারবে, সেই সুযোগটাও রেখেছেন।
জি জি, এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? বাইশ হাজার টাকা।
জি
চমৎকার ভাই। আমরা এখানে তিন পাল্লার একটা আমরা শোকেস দেখতেছি, খুবই চমৎকার। এটাও কি সেগুন ভাইয়া?
জি, এটা সেগুন, বারমাটিক সেগুন। এটা অর্ডারি মাল ছিল।
বারমাটিক সেগুন, অর্ডারি মাল ছিল ভাইয়া, চাইলে তো এরকম দিতে পারবেন, করে দিতে পারবেন তৈরি করে।
জি, হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ,
চমৎকার। এটা কি হাতের ডিজাইন না মেশিনে ভাইয়া?
এটা হচ্ছে আপনার হাতের ডিজাইন,
হাতের ডিজাইন। ভিতরে কি কাঠ দিয়েছেন ভাইয়া?
ভিতরে গামারি কাঠের,
গামারি কাঠের। অনেক মোটা দেখতেছি আমরা কাঠগুলা, ভালো ব্যবহার করেছেন।
মাঝে হলো আপনার দুইটা ডয়ার আর দুই সাইডে দুইটা পাল্লা।
দুই সাইডে যেটা পাল্লা আছে, চমৎকার।
জি জি, এটা প্রাইস পড়বো আপনার বাইশ হাজার টাকা।
পলিস্টারি সব আপনাদের তো। এটা প্রাইস কত বললেন ভাইয়া? মাত্র বাইশ হাজার টাকা।
জি, একটা আছে বারমাটিকের সাড়ে তিন ফিট, মানে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, দুই পাল্লা।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? সাড়ে তিন ফিট। ভাই সেগুনের ফাইবারটা একেবারে ভেসে আছে ভাই, চমৎকার লাগতেছে।
জি
দিন দিন তো নতুন থেকে পুরাতন ফার্নিচারের ভাই আস্থা মানুষের বাড়তেছে আরো, এবং সেলটাও বাড়তেছে।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
জি, থাকবে।
ভাই এই দাম থাকবে তো? তারপর আমরা এখানে আরেকটা ভাইয়া সেগুনের আমরা দুই পাল্লা আলমারি দেখতেছি, চমৎকার লাগতেছে। এটা কি হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া?
এটা আপনার হাতও আছে, আপনার মেশিনও আছে।
মানে মিক্স ভাইয়া, আপনি চাইলে তো যে কোনো একটা বলতে পারতেন, মানে সততার ব্যবসা আপনাদের, সত্য বলে ব্যবসা করতেছেন, এটা খুবই চমৎকার।
জি,
এটার ভিতরে কি কাঠ ভাইয়া?
ভিতরে গামারি কাঠের।
ভিতরে গামারি কাঠের। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। এটা সাইজ কত বললেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। চাইলে তো তিন পাল্লা নিতে পারবে কেউ আপনার থেকে অর্ডারে দিয়ে তৈরি করে।
হ্যাঁ, অর্ডার দিতে পারবে।
ভাই আমরা এখানে একটা তিন পাল্লার আলমারি দেখতেছি, খুবই চমৎকার সুন্দর লাগতেছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা, লোহা কাঠের এটা।
মাত্র একুশ হাজার টাকা, লোহা কাঠের।
জি,
চমৎকার। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা ওয়ারান্টি গ্যারান্টি আপনার লাইফ গ্যারান্টি।
Life guarantee.
জি, ভিতর ভেতর সব লাইফ গ্যারান্টি।
চমৎকার। ভাই আমরা একটা সোফা দেখতেছি এখানে, এটা কি two two one three one one?
এটা three one। জি, এটা হচ্ছে চিটাঙ্গা সেগুন।
এটা কি কাঠ ভাইয়া? অরিজিনাল চিটাগং সেগুন।
জি আছে।
মিস্ত্রি গ্যারান্টি আছে? এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছে?
এটা আপনার লাগা পাউস রেখা দিব, সিঙ্গি স্যার রেখা দিব।
বিশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি জি, একটা আছে আপনার চার ফিট খাট, শিলকুড়ি কাঠের, অরিজিনাল শিলকুড়ি, এক তক্তা এটা, হাইসা বিস্তা গর্জন কাঠের।
পলিশ টলিশ সব আপনাদের। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? চার ফিট খাট, শিল করে, অরিজিনাল শিল করেই। এটা মনে হচ্ছে এক তক্তার মধ্যে করেছেন। খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন? গর্জন কাঠের। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকা। এই প্রাইস থাকবে?
থাকবে।
এটা কি ফিক্স না কিছু অনার করবেন আসলে?
এটা ফিক্স।
এটাই ফিক্স। তারপর একটা খাট দেখতেছি আমরা, সম্ভবত এটাও এক তক্তার। এটা তো মনে হচ্ছে কিং সাইজ ভাইয়া, চার হাত পাঁচ হাত, মানে ছয় সাত যেটা আমরা বলি।
এটাও এক তক্তা, চার হাত পাঁচ হাত ছয় সাত।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো বারো হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা বিস্তা গর্জন কাঠের।
গর্জন কাঠের।
জি,
ভাই আমরা এখানে কিছু ওয়ার্ডরোব দেখতেছি, চমৎকার ডিজাইন করেছেন এগুলোর মধ্যে। এটা কত সাইজ ভাইয়া?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই চার ফিট।
পাঁচ আর চার। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো হইল আপনার পনেরো হাজার টাকা, বার্মাটিক সেগুন।
পনেরো হাজার টাকা।
এটা হচ্ছে আরো তিরিশ বছর আগের জিনিস।
অরিজিনাল বার্মাটিক, তিরিশ বছর আগের জিনিস, আরো তো তিরিশ বছর ব্যবহার করতে পারবো মনে হচ্ছে ভাইয়া, Life guarantee.
জি জি, লাইফ গ্যারান্টি।
তার নিচে আমরা আরেকটা দেখতেছি ভাইয়া, চমৎকার লাগতেছে, খুবই সুন্দর লাগছে।
এই যে
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার বিশ হাজার টাকা।
হাতের ডিজাইন চমৎকার।
জি, হাতের ডিজাইন।
এটা কি সেগুন ভাইয়া?
এটা চিটেঙ্গা সেগুন।
চিটাগং সেগুন, মানে সকল ধরনের সেগুন আপনাদের এখানে অ্যাভেলেবেল বলা চলে।
জি, এটা প্রাইস পড়বো বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? বিশ হাজার টাকা।
এটা আমরা পুরান কাঠদার নতুন বানাইছি সেগুন কাঠের, অরিজিনাল।
অরিজিনাল সেগুন, মানে এখানে সেটাও তৈরি করে থাকেন। এটার প্রাইস কত ভাইয়া?
জি, পুরান কাঠদার নতুন বানাই। এটা প্রাইস পড়বে একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা কিং সাইজ খাট, তাও আবার সেগুন।
জি, এটা হচ্ছে চিটেঙ্গা সেগুন।
এটা কি সেগুন ভাইয়া? চিটাগং সেগুন। হাতের ডিজাইন তো মনে হচ্ছে এগুলো ভাইয়া, না? মিস্ত্রি গ্যারান্টি আছে?
জি, এটা গ্যারান্টি আপনার দশ বছর।
এটা গ্যারান্টি কত বছর দিচ্ছেন? দশ বছর। তারপর আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, চমৎকার লাগতেছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
চমৎকার ডিজাইন, একেবারে নকশায় ভরপুর। হাতের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া।
জি, এটা হাতে ডিজাইন।
এটা কি সেগুন ভাইয়া?
এটা চিটেঙ্গা সেগুন, অল টিক, হাইসা সেগুনের বিস্তা গর্জন কাঠের।
অল টিক, মানে পুরোটাই তো সেগুন বলা চলে ভাইয়া।
জি
রিজনেবল প্রাইস পঁচিশ হাজার টাকা, মানে অল টিক খাট পাচ্ছে একটা।
জি,
ভাইয়া আমরা এখানে রাজকীয় কিছু খাট দেখতেছি, একেবারে রাজকীয় খাটের কালেকশন বলা চলে।
সেম পাকা এটা।
সেম পাখা, হেড সাইড লেগ সাইড সমান ডিজাইন।
জি জি, এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো কি সাইজ ভাইয়া? কিং সাইজই। এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি
ভাই এত রিজনেবল প্রাইসে কিং সাইজ খাট পাচ্ছে।
জি, হাইসা হইল আপনার গর্জন কাঠের, বিস্তা গর্জন কাঠের,
খাটে হাইসা মাঝে বিস্তা কি দিচ্ছেন? বিস্তা গর্জন কাঠ, পিছে কাঠ না বোর্ড ভাইয়া?
পিছনে সব অল কাঠ।
সব অল কাঠ।
জি, গাড়িটা হচ্ছে তিন ইঞ্চি।
খাটে ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন? তিন ইঞ্চি মোটা।
জি,
চমৎকার লাগতেছে। পলিস্টারি সব আপনাদের তো। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার একদম আঠাইশ হাজার টাকা, আড়াই ইঞ্চি সলিড।
আঠাশ হাজার টাকা। আড়াই ইঞ্চি সলিড ভাইয়া, মেপে দিবেন তো টেপ দিয়ে?
জি, একবার পিছনে যা আছে সব কাঠ।
সব কাঠ। তারপর আরেকটা খাট দেখতেছি আমরা ভাইয়া এখানে, চমৎকার লাগতেছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
ভাই একেবারে গর্জিয়াস বলা চলে।
জি,
বড় বড় শোরুমে তো লাখ টাকা পড়ে যাবে এই খাটটা ভাইয়া।
এটা হচ্ছে আড়াই ইঞ্চি আপনার সলিড।
আপনাদের এখান থেকে আড়াই ইঞ্চি সলিড, সব কাঠ বোর্ডে না।
এটাও সব যা আছে সব কাঠ, কোনো বোর্ডের নেই।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হাইসা বিস্তার লোক আপনার গর্জন কাঠের।
গর্জন কাঠের। তারপরে আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ফিক্সড, কিং সাইজ তো ভাইয়া।
জি ফিক্স। জি,
ভাই এখানে আমরা শোকেস দেখতেছি তিন পাল্লার, মানে বিগ সাইজ। এটা সাইজ কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট।
এখন তো চার পাল্লারও হয়ে থাকে এই সাইজের মধ্যে, তিন পাল তিন পাল্লারই পাচ্ছেন বড় সাইজের।
জি, এটা তিন পাল্লা দিছে বড়। জি,
এটা মনে হয় অর্ডারই ছিল, সাইজ বেশি দিয়ে বানানো ভাইয়া, কাস্টমাইজ করা, বার্মাটিক সেগুন, হাতের ডিজাইন মনে হচ্ছে।
বার্মাটিক সেগুনের
ভিতরে তো গামারি কাঠ ভাইয়া না?
হাতের ডিজাইন, যা ভিতরে গামারি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
ভাই আমরা এখানে চার পাল্লার একটা শোকেস দেখতেছি, চমৎকার লাগতেছে।
জি,
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি জি, এটা হচ্ছে অলটিক সেগুন, চিটেঙ্গা সেগুন, ভিতরে গামারি।
পলিস্টার সব আপনাদের তো। এটা তো সেগুন, এটা কি সেগুন ভাইয়া? অলটিক সেগুন, চিটাগং সেগুন, ভিতরে তো গামারি ভাইয়া। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট বার্মাটিক সেগুন।
পাঁচ সাত। এতক্ষণ তো আমরা কিং সাইজ দেখলাম, এখন পাঁচ সাত কালেকশন দেখবো।
জি, এটা প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা বার্মাটিকের সেগুনের।
এটা প্রাইস কত ভাইয়া? সতেরো হাজার টাকা, বার্মাটিক সেগুন।
জি,
তারপরে একটা খাট দেখতেছি ভাই আমরা, এগুলো প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা।
এগুলো কি বার্মাটিক সেগুন সেম?
এটাও বার্মাটিক সেম।
খাটে ঘাইটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি
তিন ইঞ্চি মোটা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
গর্জন কাঠের।
গর্জন কাঠের। তারপর একটা খাট দেখতেছি ভাই আমরা, এটা প্রাইস কেমন?
এটা পুরান কাঠ আমরা সেগুন কাঠ বানাইছি। এটা হচ্ছে আপনার আড়াই ইঞ্চি সলিড।
আড়াই ইঞ্চি সলিড, মেপে দিবেন।
হুম, গর্জন কাঠের।
খাটে হাইসা মাজা বিছনা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বো আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি,
চমৎকার লাগতেছে। তারপর আরেকটা খাট দেখতেছি ভাই আমরা, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এটাও সেগুন কাঠের, চিটেঙ্গা সেগুন।
এটাও সেগুন কাঠের, জেনুইন সেগুন তো।
জি, একটা আছে সেগুন কাঠের, চিটেঙ্গা সেগুন,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? সেগুন কাঠের, চিটাগং সেগুন, হাতের ডিজাইন তো।
হাতের ডিজাইন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আট হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি,
তারপর আমরা একটা শোকেস দেখতেছি ভাইয়া, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, সেগুন কাঠের।
চমৎকার লাগতেছে। এটা তো ইনকমপ্লিট, আরো কারণে কাজ বাকি আছে ভাইয়া।
হ্যাঁ, পালিশ মুলিশ তালা গ্লাস লাগাই দিব।
সেগুনের ফাইবার একেবারে ভেসে আছে, তালা গ্লাস লাগাই দিবেন। তারপর আরেকটা আমরা দেখতেছি, এটা কি তিন পাল্লা না চার পাল্লা? পিছনে একটা ভাইয়া ছয় ফিটের বারমাটিক।
চার পাল্লা ছয় ফিটের বার্মাটিকের।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, একটা আছে ড্রেসিং টেবিল চিটেঙ্গা সেগুন।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? ড্রেসিং টেবিল, এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বো আপনার হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি।